খাসি তো তাই না? ও কত চাচ্ছেন? আ পঁয়ত্রিশ হাজার। ও কয় দাঁত আছে? এটা কি ছাগল? এটা পাঠে নাকি? এটাও ভালো আছে। আচ্ছা আমি আর একটা দেখাইতেছি, দেখাইতে না। এটা কার? আপনি? ও আপনারটা কত? বিশ হাজার। বিশাল বড় খাসি। আর দেখুন, বিশ একটা ছাগল। আর একটা দেখাচ্ছি। এটা কার? আপনি? ওইটা কত চাচ্ছেন? আঠারো হাজার। যাচ্ছে না আবার?
হ্যাঁ দুটি যাচ্ছে, ওই এক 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 বিয়ারের
দুটো যাচ্ছে। ওই এক বেড়ে ছাগল দুইটা। ও ফাইন, বিশাল বড় ছাগল। আচ্ছা দেখাচ্ছে আরো। ও এগুলো ছোট ছোট ছাগল। আর দেখাচ্ছে আর এগুলো হলো বড় ছাগলের বড় জাত। আর সাদাটাও আরো সুন্দর। কাকা দাম কম আছে না? কত দেখা যাবো? আপনি বলেন, বেচার মতো দাম বলেন। আ এই ছাগল আর একটি ছাগল দেখাচ্ছে, এই যে ভাই এটা কত সাদাটা?
ছাব্বিশ হাজার। ছাব্বিশ
ছাব্বিশ হাজার। বেশি হলো। কম কত রাখা যাবে ওটা?
কম বলেন আপনি, বলেন
বিশের একটু
বিশের উপরে যাবে।
বিশের হলো সতেরো আঠারো লাভই আছে, তাও না। ছাগল দামটা এবার একটু কম,
কম জিনিসের জিনিসের দাম কাকা।
জিনিসের দাম কম। আজ হাটে প্রচুর পরিমাণ খাসল খাসি প্রচুর উঠছে। আমাদের হাটে প্রচুর পরিমাণ ছাগল দেখা যাচ্ছে। আচ্ছা ভাই এটা কত আপনি?
উনিশ।
উনিশ হাজার। কিন্তু বেশি হলো না ভাই? কত টাকা দেবো? যাচ্ছে তো আবার শুধু
হ্যাঁ দেখাই দেবো ভাই, সমস্যা নেই।
কম কত টাকা দেবো ভাই?
বলবেন ভাই কত পারেন আপনি? আপনি কত পারেন?
দশ। আচ্ছা আর একটা দেখুন কাকা, কার দুটো কার? আপনি কত চাচ্ছেন? দুটো পঁয়তাল্লিশ। এক বাতের ছাগল নাকি? দুটো এক বাতের। বেশি হলো না? কম কত রাখা যাবো?
তিরিশ। আজকে হাটে ছাগল প্রচুর, এই সেই ভাবে বলা ভাই, না কথা খারাপ করলাম?
ছাগলও প্রচুর কাস্টমার।
আপনার কথার ওয়েট আছে যে কাস্টমার প্রচুর।
ফুরোইব না, কিনছে কেটে? আপনারা কি কিনছেন? ওইটা আপনার মতো বহু লোক দেখতেছে, দাম না দর করতেছে।
ভাই তোমার দুটা কত? হ্যাঁ বত্রিশ। যাচ্ছে তো আবার যাচ্ছে। আর আপনারটা কত? ওটা ওটা কত আপনার? বাইশ হাজার। আচ্ছা ঠিক আছে।
ভিডিও করা কিনা লাগবে।
একসাথে দুইটা হবে, কেনা হবে, ভিডিও হবে, সবই হবে।